Hello everyone, this is Sakib from Sydney, Australia and welcome back to my YouTube channel. And আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে SOP, এবং SOP ফুল মিনিং হচ্ছে statement of purpose, অর্থাৎ কেন আপনি SOP লিখবেন এবং কিভাবে SOP সুন্দরভাবে লিখতে পারেন ওইগুলো আমি একদম একটা প্র্যাকটিক্যাল একটা SOP দিয়ে আপনাদেরকে আমি দেখাবো। এবং যে SOPটা লেখে রিসেন্টলি একজন স্টুডেন্ট বাংলাদেশ থেকে আসছে সিকিউ ইউনিভার্সিটিতে, ওইটা আমি শেয়ার করব। সো এর আগে আমরা একটু কথা বলে নিই SOPটা মূলত কী ধরনের রোল প্লে করে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে। আপনি যে কোনো দেশেই যান না কেন আপনার একটা SOP লিখতে হবে এবং ভিসা পাওয়া মনে করেন টোটালি আমি মনে করি ফিফটি পার্সেন্ট ডিপেন্ড করে আপনার SOP র উপর। অর্থাৎ SOPটার মধ্যেই কিন্তু আপনি ফোকাস করবেন যে আপনি কি করতেছেন ইন ফিউচারে এবং যে দেশে আসতে চাইতেছেন বা যাইতে চাইতেছেন ওই দেশে গিয়ে কি করবেন, ফিউচার প্ল্যান কি। তারপর এটার মধ্যে আরও আপনি উল্লেখ করবেন যে আপনার কোন এক্সামে কত রেজাল্ট, ইচ অ্যান্ড এভরিথিং আপনি ওই SOP র মধ্যে কি করবেন, ইনক্লুড করবেন। সো চলেন তাহলে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল একটা SOP তে নিয়ে যাই। এখন আমরা আমাদের ডেস্কে যাব, অর্থাৎ আমার যে ল্যাপটপ এটার মধ্যে যে লেখাটা আছে statement of purpose যেটা, ওইটাতে আমরা আপনাদেরকে নিয়ে যাব এবং আপনাদেরকে আমি মোটামুটি একটু এক্সপ্লেন করব যে কিভাবে SOPটা লিখতে হয় বা ও কিভাবে SOPটা লিখে রিসেন্টলি অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসা পাইছে। সো চলেন তাহলে, here we go. এখন আমি আমার ডেস্কে আছি। এই যে দেখেন statement of purpose. প্রথমে আপনি ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করবেন। ওই যে এখানে ইন্ট্রোডাকশন, অর্থাৎ আর ইন্ট্রোডাকশন বলতে আমরা কি বুঝি? ইন্ট্রোডাকশন বলতে আপনার নাম, তারপর হচ্ছে ডেট অফ বার্থ এবং জন্মস্থান কোন জায়গায় এবং পাসপোর্ট নাম্বার, এবং এটার মধ্যে আরও উল্লেখ করবেন যে আপনি আপনার ফুল যে SOPটা লিখবেন ওইটার মধ্যে কি কি ইনক্লুড করবেন, একটা আউটলাইন সেন্টেন্স লিখবেন। এবং সে এখানে আরও উল্লেখ করছে যে সে হচ্ছে সেন্ট্রাল কুইন্সল্যান্ড ইউনিভার্সিটিতে আসছে সিডনির, এবং তার কোর্স শুরু হবে ফোর্থ নভেম্বর দুই হাজার চব্বিশ, এটা সে ইন্ট্রোডাকশনেই বলছে। অ্যান্ড then second প্যারা যেটা বা সেকেন্ড স্টেপ যেটা, এটা হচ্ছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। অর্থাৎ ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে সে লেখছে I was born on fifteen April two thousand five in picturesque district of Tangail. অর্থাৎ ওইখানে সে কোন জায়গায় জন্মগ্রহণ করছে ওইটা নিয়ে একটা সেন্টেন্স লিখছে। অ্যান্ড সে আরও এটার মধ্যে লিখছে যে তার মার যে ভূমিকা আছে তার ফ্যামিলিতে এবং তার ভাইয়ের এবং তার আব্বার, অর্থাৎ আপনার যারা যাদের যারাই আপনার ফ্যামিলি মেম্বার অর্থাৎ মুখ্য ভূমিকা পালন করে আপনার ফ্যামিলিতে যারা, ওদেরকে একটু ওদেরকে নিয়ে একটু বলবেন, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে যেহেতু কি করছে, এবং ওইটার মধ্যে বলতে হবে যে আমার আব্বার অথবা আপনার যে স্পন্সর হবে উনি যে আপনার সাপোর্ট করবে এবং যে ওনার একটা স্ট্রং ইনকাম সোর্স আছে, ওইগুলো আপনি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে বলে যাবেন। অ্যান্ড then যেটা নিয়ে বলছে এটা হচ্ছে educational background and study details, অর্থাৎ এখানে আপনি বর্ণনা করবেন আপনার যত এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আছে, অর্থাৎ আপনি কোনটাতে কোন কলেজ থেকে এবং কোন ইনস্টিটিউট থেকে এসএসসি পাস করছেন এবং এইচএসসি পাস করছেন এবং কত সালে পাস করছেন। সে কিন্তু এখানে তিনটা প্যারায় ভাগ করছে এই এই এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড অ্যান্ড স্টাডি ডিটেলসে। ফার্স্ট প্যারাতে সে তার প্রিভিয়াস যে এক্সাম আছে যেমন এইচএসসি এবং এসএসসি নিয়ে কথা বলছে এবং কোন ইনস্টিটিউট থেকে সে কোন এক্সামটা পাস করছে ওইটা নিয়ে একটা আউটলাইন দিছে এবং রেজাল্ট কি ওইটা নিয়ে একটু কথা বলছে। অ্যান্ড then second প্যারাতে সে বলছে যে after finishing my H S C exam I began prepare for both public and private university admission test. Unfortunately, I was unable to secure a spot in my desired program. অর্থাৎ সে এখানেই বলছে যে সেকেন্ড প্যারা যেটা ওইটাতে বলছে যে সে এইচএসসির পরে সে পাবলিক ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিয়েছিল, কিন্তু সেখানে সে চান্স পায় নাই এবং ওইটার জন্য সে মোটিভেট হয়েছে যে অস্ট্রেলিয়াতে হায়ার এডুকেশন সে করবে। এবং সে আরও বলছে যে ওইটা জাস্ট একটু ওইটা আপনি অ্যাড করতে পারেন যে to make the most of my time before relocating I enroll in several, অর্থাৎ সে বিভিন্ন শর্ট কোর্স করছে। সে যেহেতু আইটিতে আসছে, সে কিন্তু আইটিতে আসছিল সিকিউ ইউনিভার্সিটিতে, ওই জন্য IT related কতগুলা যেমন M S Office and internal inter M S Office, internet and digital marketing and web development, এগুলা কিন্তু IT related subject, অর্থাৎ আইটির যে বেসিক কতগুলা জিনিস আছে ওই বেসিকগুলা নিয়ে সে কথা বলছে। এগুলো আসলে করাটা ইম্পর্টেন্ট না, আপনি এগুলো ইনক্লুড করতে পারেন। এবং সে থার্ড প্যারাতে বলছে যে to meet the English proficiency requirement I took the I E L T S exam. এটা সবাই জানেন যে অস্ট্রেলিয়া অথবা দেশের বাইরে যদি আপনি পড়ালেখা করতে চান তাহলে অবশ্যই আপনাকে আইএলটিএস দিতে হবে। সো স সেও আইএলটিএস দিছে এবং সে এখানে কত তারিখ আইএলটিএস দিয়েছিল এবং কত স্কোর পাইছে কোনটার মধ্যে ওইটা সে সুন্দর করে বলে দিচ্ছে। অ্যান্ড then যেটা, এটা হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স। সে লিখছে যে following my H S C graduation I concentrate on my on improving my English language skill and acquire practical knowledge in areas like design and online marketing. সেটাই বলছে যে আমি আমার এইচএসসি এক্সাম দেওয়ার পর, আমরা মূলত এইচএসসি এক্সাম দেওয়ার পর তেমন প্রফেশনাল কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স আমাদের থাকে না, বাট সে একটু সুন্দর করে ইলাবোরেট করে লিখছে যে আমি ল্যাঙ্গুয়েজ, যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ওইটার দিকে আমি মনোনিবেশ করছি প্রপারলি।
এবং আমার কোনো ফর্মাল ওয়ার্ক এক্সপিরিয়েন্স নাই। ইনস্টেড, মানে এটার বিপরীতে, I dedicated my time to building three skills, laying a strong foundation for my future career opportunities and personal growth. অর্থাৎ সে ওইগুলাতে, অর্থাৎ সে একাডেমিক যে কি ফর্মাল যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে ওইগুলোতে জোর না দিয়ে সে তার অন্যান্য স্কিল যে ওইগুলোর মধ্যে কি দিছে, জোর দিছে। অর্থাৎ সে নিজের বিকাশিত নিজেকে বিকাশিত করার জন্য এই কিছু জিনিস করছে, ওইটা সে উল্লেখ করছে। This is nothing, মানে এটা আসলে আহামরি কিছু না। এবং দেন যে স্টেপটা, এটা হচ্ছে গ্যাপ এক্সপ্লেনেশন। আসলে গ্যাপ এক্সপ্লেনেশনটা মোস্ট ইম্পর্টেন্ট। আমি লাস্ট একটা ভিডিও আপলোড করছি ইউটিউবে যে কীভাবে গ্যাপ এক্সপ্লেনেশন করবেন। আসলে এটা হচ্ছে মোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস যে গ্যাপ এক্সপ্লেনেশন। যদিও এর যার এই এসওপিটা তার তত একটা গ্যাপ ছিল না, কিন্তু এখানে সে মোটামুটি একটা এক্সপ্লেনেশন দিছে। After completing my H S C, I applied to several prestigious university in Bangladesh, including National University, with the goal of securing a sport program that align with my academic interest and career goals. I applied for ten different subjects at the National University. On April twenty-sixth, two thousand twenty-four, I was offered admission to the geology program, which is not my desired subject. অর্থাৎ সেটাই বলছে, আমি প্রায় আমার এইচএসসির পর দশটা সাবজেক্টে অ্যাপ্লাই করছিলাম, কিন্তু আমি আমার ডিজায়ার যে সাবজেক্ট ওইটা ওইটা পাই নাই। সো ওই জন্য I decided to continue with the geology program. Say geology প্রোগ্রামে মোটামুটি কয়েকদিন কন্টিনিউ করছে, ওইটা বলছে। During this time I also focused on my preparing. অর্থাৎ সে এটাই বলছে এই ফেরাতে যে আমি জিওলজির একটা ন্যাশনাল ইউনিভার্সিটির একটা কলেজে ভর্তি হয়েছিলাম জিওলজি সাবজেক্ট নিয়ে, যদিও আমি এটার প্রতি ইন্টারেস্টেড ছিলাম না। দেন তারপর হয়েছে যে ডিউরিং this time ওই কোর্স চলাকালীন সে আইএলটিএসের একটা কোর্স করছে, যেহেতু ওইটা অ্যাব্রোডে স্টাডি করার জন্য দরকার। এবং সে স্টাডি যে আইএলটিএস এক্সাম দিয়েছিল এটা হচ্ছে এইটিন সরি এইট জুন দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে সে ওইটা দিছে, আইএলটিএস এক্সাম দিছে। এটা কিন্তু এখানে সুন্দর করে লিখে রাখছে। তারপর যে প্যারা, এটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ আমরা যে আইএলটিএস যেটা বলি ওইটা এখানে কিন্তু আপনি যে কোনো এক্সাম দিতে পারেন। যেমন অস্ট্রেলিয়াতে অ্যাকসেপ্ট করে পিটিই, আইএলটিএস, এই দুইটাই মোস্ট অফ the time স্টুডেন্টরা দিয়ে আসে। টোফেলও অ্যাকসেপ্ট করে, বাট আমি মনে করি আইএলটিএস অথবা P T E most acceptable in Australia. আপনি ইচ্ছা হলে দিতে, আপনিও যে কোনো একটা দিয়ে আসতে পারেন। সো সে আইএলটিএস দিয়ে আসছে, ওইটার একটু বর্ণনা দিছে, এক্সাম টেকেন ডেট দিছে, তারপর স্কোর ডিটেলস, সে লিসেনিংয়ে সিক্স পাইছে এবং রিডিংয়ে ফাইভ পয়েন্ট ফাইভ পাইছে এবং রাইটিংয়ে সিক্স পয়েন্ট ফাইভ পাইছে এবং স্পিকিংয়ে ফাইভ পয়েন্ট ফাইভ পাইছে, ওভারঅলও সিক্স পাইছে। আমরা সবাই জানি যে অস্ট্রেলিয়াতে যদি ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করি মূলত ওইটার ওভারঅল সিক্স দরকার, no less than five point five. So যেই রাকিব যে ও কিন্তু মোটামুটি ওই রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে পারছে। অ্যান্ড then যেটা, এটা হচ্ছে financial statement, sorry financial standing বা স্টেটমেন্ট যেটা সেমই। সো এখানে মাই স্পন্সর, তার স্পন্সর ছিল তার আব্বা, এটা লেখছে, এবং মাই গ্রান্টর রুবেল খলিফা, এবং তার দুইজন ছিল মূলত স্পন্সর, তার আব্বা এবং তার ভাই, will be covering my expense during my study. তো সে এখানে এটাই বলছে যে আমার স্টাডি চলাকালীন অস্ট্রেলিয়াতে আমার আব্বা এবং আমার ভাই আমার সবগুলা কি করবে, এক্সপেন্স যাই হবে ওইগুলা তারা বহন করবে। এবং এখানে সে তার ব্যাংকের যে ডিটেলসগুলো আছে ওইগুলা কিন্তু মূলত ও এখানে ব্যাখ্যা করছে, অর্থাৎ কোন অ্যাকাউন্টে কত। এটা আপনার যদি সেভিংস অ্যাকাউন্ট হয় তাহলে সেভিংস অ্যাকাউন্টের কথা উল্লেখ করবেন, কত টাকা আছে মেইনলি এক্স্যাক্ট অ্যামাউন্টটা উল্লেখ করবেন। যদি অ্যাকাউন্ট দুইটা হয় তাহলে দুইটার ডিটেলস দিবেন, that's it. And last প্যারাতে ও বলছে যে in term of fixed asset Abdul Karim Khalifa owns এত ডেসিমাল, অর্থাৎ এটা হচ্ছে আপনার স্পন্সর যিনি হবে উনার নামে যে অ্যাসেটগুলো আছে ওইটার ভ্যালু কতটুকু ওইটা দিবেন। আর এখানে যে ডকুমেন্টগুলো আপনি দিবেন না কেন, ব্যাংক স্টেট ব্যাংক স্টেটমেন্ট বলেন এবং যে ভ্যালু অর্থাৎ সম্পদের যে ভ্যালু দিতেছেন এটা, এইগুলা কিন্তু ডকুমেন্টও সাবমিট করতে হবে আইএমএতে। আবার এখানে শুধু যদি লেখেন আর যদি এসও এসওপিতে শুধু লেখেন কিন্তু আপনি যদি ডকুমেন্টগুলো দিয়ে যদি প্রমাণ না করতে পারেন তাহলে কিন্তু মোস্ট চান্স ভিসা রিজেকশন আসবে। কারণ আপনি এখানে যা বলবেন ওইটা অনুযায়ী আপনার ডকুমেন্টও সাবমিট করতে হবে। অ্যান্ড এখানে মূলত ওইগুলা নিয়ে বলছে তার যে স্পন্সরের ইনকাম কত এবং কেমনে কি, ওইগুলা নিয়েই সে মূলত কথা বলছে। সো আমরা এর পরের প্যারাতে যাই। পরের প্যারা হচ্ছে why I choose to study bachelor of information technology. এখানে মূলত সে দিছে এইটাই প্রমাণ করতে চাইছে, যেহেতু সে আইটিতে আসছে ওই আইটির পজিটিভ দিক কি কি এবং ওইটা সে পড়ালেখা করে তার গোল কতটুকু আগায় নিতে পারবে ওইটা নিয়ে সে কথা বলছে ওই প্যারাতে। সো আপনি অবশ্যই এটা অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট এটা চায় যে আপনি পড়ালেখা শেষে বাংলাদেশে আবার ব্যাক করবেন এবং ওইটাও প্রমাণ করতে হবে যে বাংলাদেশে গিয়ে আপনি কি কি কাজ করবেন। এটা জাস্ট প্রমাণস্বরূপ আপনি এগুলা লিখে রাখতে পারেন, এখানে লিখতে হবে অবশ্যই। এটা হচ্ছে মূলত why I choose to study bachelor of information technology. এইটা যদি আপনি সার্চ করেন, অর্থাৎ আমরা কিন্তু চ্যাট জিপিটির সাহায্য নিয়েও এসওপিটা লিখতে পারি। সো আপনি যদি চ্যাট জিপিটি গিয়ে স্পেসিফিক্যালি ওইটা প্রশ্ন করেন তাহলে সে মোটামুটি একটা আনসার দিবে, দেন আপনি এটা মোটামুটি এখানে করতে পারেন। এবং আপনার উচিত যেহেতু আপনি এই সাবজেক্ট নিয়ে আসতেছেন ওইটা নিয়ে একটু রিসার্চ করা, অর্থাৎ এটার ফিউচার কি ইন বাংলাদেশ এবং ওয়ার্ল্ড ওয়াইড এটার ফিউচার কেমন, ওইটা নিয়ে মোটামুটি একটা বর্ণনা দিবেন এখানে।
তারপর যে প্যারাটা লেখছে এটা হচ্ছে ও লেখছে যে why I chose Central Queensland University. এখন এটা সম্পর্কে যদি আপনি কথা বলেন, আপনি যে কোনো ইউনিভার্সিটিতে আসতে পারেন, ওইটা নিয়ে ইউনিভার্সিটি সম্পর্কে মোটামুটি একটা গাডাগাডি করে ওই ইউনিভার্সিটি সম্পর্কে একটু গুণগান করবেন আর কি, যেহেতু আপনি ওই ইউনিভার্সিটিতে আসতেছেন। দেন আমরা যে প্যারাতে যাব, আমি আসলে ভিডিও বেশি লম্বা করব না, কারণ ভিডিও লম্বা হলে হয়তো বা অনেকেই দেখবে না, ওই জন্য আমি শর্টকাট শেষ করতে চাইতেছি। Why study why study in Sydney Australia, অর্থাৎ সে কেন অস্ট্রেলিয়ার সিডনিকে কি করছে, চুজ করছে। সো এটা সিডনি, এটা সবাই জানেন যে অনেক একটা নোন একটা প্লেস এবং খুবই একটা পপুলার প্লেস, এবং আপনি এখানে অনেক কিছুই কি করতে পারেন যে জব মার্কেট খুবই ভালো, অর্থাৎ জব করে মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায়। পার্ট টাইম জব অবশ্যই উল্লেখ করবেন এখানে, এটা দিতে পারেন। এবং এডুকেশন ফ্রেন্ডলি, এডুকেশন নিয়ে একটু গুণগান বেশি গাবেন, যেহেতু আপনি এডুকেশনের জন্য আসতেছেন। এ কিন্তু এখানে এইগুলো মোটামুটি ভালো একটা কি দিচ্ছে। এবং লিভিং এক্সপেন্স, তারপর আদার যে সবগুলা ফেসিলিটিস ও কিন্তু এখানে উল্লেখ করছে, আপনি এখানে উল্লেখ করবেন, উল্লেখ করাটা উচিত। এবং আপনি ইচ্ছা করলে এটার একটা স্যাম্পল দেখতে পারেন। অ্যান্ড then যেটা, এটা হচ্ছে র্যাঙ্কিং অ্যান্ড স্কলারশিপ অপরচুনিটিস। এটা হচ্ছে অস্ট্রেলিয়া is the, অর্থাৎ র্যাঙ্কিং অ্যান্ড স্কলারশিপ অপরচুনিটিস, আপনি কত পার্সেন্ট স্কলারশিপ পাইছেন অথবা কেমনে কি, ওইগুলা নিয়ে একটু মোটামুটি এটার মধ্যে বর্ণনা করবেন। এরপর হইতেছে যে why not study in Bangladesh, বাংলাদেশে কেন আপনি এই সাবজেক্টটাতে পড়ালেখা করছেন না। সো ওইটাতে আপনি ভালো মোটামুটি হয়তো রিজন দিতে পারেন যে বাংলাদেশে IT related এমন কোনো ইনস্টিটিউট নাই যারা প্রপারলি আপনাকে স্টাডি প্রদান করবে, ওইটা দিতে পারেন। এবং এটাও বলতে পারেন যে মোটামুটি এক্সপেন্সিভ ওইগুলো, বা বাংলাদেশে টেকনিক্যালভাবে অত একটা ইমপ্রুভ না, সো আপনার ওই জন্য আপনি অস্ট্রেলিয়া বা সিডনির এই ইউনিভার্সিটিটা চুজ করছেন। অনেক রিজন আছে এখানে আপনি দিতে পারেন, স্যাম্পলটা আপনি ফলো করতে পারেন। এবং অ্যাবাউট সিকিউ ইউনিভার্সিটি, এটা হচ্ছে অ্যাবাউট সিকিউ ইউনিভার্সিটি, অর্থাৎ সিকিউ ইউনিভার্সিটি সম্পর্কে কিছু একটা বলা, যাতে এটা প্রতিষ্ঠিত কত সালে হয়েছে এবং এটার ওয়ার্ল্ড র্যাঙ্কিং কত, এটা কেমন কি কেমন কি এবং এটার ক্যাম্পাস কেমন এবং এটার লোকেশন কেমন, ওইগুলা নিয়ে মোটামুটি আপনি অ্যাবাউট সিকিউ ইউনিভার্সিটিতে কী করতে পারেন, আলোচনা করতে পারেন। অ্যান্ড then যেটা, এটা হচ্ছে কোর্স ডিটেলস, অর্থাৎ আপনি যে কোর্সে আসবেন ওইটার ডিটেলস। এবং এটার ডিটেলস মূলত আমরা বুঝি, আপনি এখানে ইনক্লুড করতে পারেন যে আপনার ইউনিট কতটা এবং কত বছরের প্রোগ্রামটা এবং টিউশন ফিটা মূলত কত। এখানে যে ও যে সাবজেক্টটা চুজ করছে এটার মোট টিউশন ফি হচ্ছে eighty one thousand zero seventy eight Australian dollar. এটা হচ্ছে টোটাল থ্রি ইয়ার্সের কোর্স, ওইটা টিউশন ফি টোটাল একাশি হাজার আটাত্তর ডলার অস্ট্রেলিয়ান ডলার। এরপরে প্যারালেক্সে ও হচ্ছে career growth and future plan, এটা খুবই একটা ইম্পর্টেন্ট থিংস।
আসলে অস্ট্রেলিয়ান গভর্নমেন্টে দেখবে যে আপনার ফিউচার প্ল্যানটা কি এবং আপনি যে দেশে ফিরে যাবেন, আপনার বারবার ওইটাই বোঝাতে হবে যে আপনি দেশে ব্যাক করবেন। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট থিংস। অর্থাৎ আপনি এখানে পড়ালেখা শেষ করে আপনি আবার বাংলাদেশে ব্যাক করবেন। এখন সে এখানে ফিউচার প্ল্যান, আমি মূলত আমার যে ফিউচার প্ল্যান দিছিলাম, আমিও মূলত আইটিতেই আসছিলাম। আমি ফিউচার প্ল্যান দিছিলাম যে আমি অস্ট্রেলিয়াতে পড়ালেখা শেষ করে দেন আমি বাংলাদেশে একটা IT firm খুলবো, যেখানে অনেক মানুষ আছে, অর্থাৎ যারা বাংলাদেশে অনেক বেকার মানুষ আছে, ওদেরকে আমি প্রপার ট্রেন দিয়ে IT related যে IT যে কিটা আছে, অর্থাৎ এটার যে সেক্টরটা আছে, ওই সেক্টরটাকে আমি কাজে লাগাবো। এবং আপনি এটাও দিতে পারেন অপশনাল যে বাংলাদেশের আরও থার্ড কতগুলো কোম্পানি আছে, আমি যদি এখান থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে যাই তাহলে আমি এখানে মোটামুটি ভালো একটা কেরিয়ার করতে পারবো বাংলাদেশে। এগুলাই জাস্ট একটু বর্ণনা করবেন। এখন দেখা যাচ্ছে আমি যদি লাইন বাই লাইন আপনাদেরকে এগুলো বোঝানোর ট্রাই করি তাহলে অনেক সময়ের দরকার। আপনারা ইচ্ছা হলে এগুলো স্ক্রিনশট দিয়ে ওইগুলো বুঝতে পারেন, বুঝতে পারবেন easily. So step to develop a career action plan, অর্থাৎ সে এখানে একটা বুলেট পয়েন্ট দিয়ে কতগুলো স্পেসিফিক কতগুলো পয়েন্ট তুলে ধরছে। এগুলা আপনার, এগুলো অপশনাল, আপনি ইচ্ছা হলে দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর যেটা লেখছে, ও লেখছে যে reason for returning to Bangladesh. ও কিন্তু ওইটা নিয়ে মেইনলি একটা প্যারাই লিখে ফেলছে। এটা কিন্তু অস্ট্রেলিয়ান গভর্নমেন্টে চায় বা অস্ট্রেলিয়ান ভিসা অফিসারে মেইনলি ওইটাই চায়। সে এখানে লিখছে যে I plan to return to Bangladesh after completing my degree at C Q University for several important reason. First of all, my family responsibility are are a significant priority for me. সে এখানে লেখছে যে আমি বাংলাদেশে ফিরে আসবো কারণ আমার যে ফ্যামিলি আছে ওইটার প্রতি আমার অনেক দায়িত্ব আছে, যেটা আমি নিজেই বলছিলাম। সো ওইটা ওইটা নিয়ে যে, এবং আমি আমার ফ্যামিলির বড় ছেলে ছিলাম, আমি এখানে রিজন দিছিলাম যে আমি আমার বড় ছেলে, আমি আমার আম্মা আব্বারা দেখতে হইব, so I have to come back in my own countries. এখানেও সে এই সম্পর্কে লেখছে, অর্থাৎ আপনি এগুলোই লিখবেন, ফ্যামিলিটা একটু গুছায়, ফ্যামিলি মানে আপনার কততম সন্তান কেমনে কি ওইটা নিয়ে সুন্দরভাবে একটু গুছায় লিখবেন। অ্যান্ড সেকেন্ডলি যে I have a strong desire to contribute to my to the economic development of my country by leveraging uh, the knowledge and skill I will acquire during my time at C Q University. অর্থাৎ সে এখানে লিখছে যে আমি যদি এটা থেকে কি করতে পারি তাহলে আমার দেশে একটা বাংলাদেশে মোটামুটি একটা ভালো ইকোনমিক্যাল যে ডেভেলপমেন্ট আছে এটারে কন্ট্রিবিউট করতে পারবো, এটাই। অ্যান্ড then যেটা এটা হচ্ছে ওই সম্পর্কে ও অনেকগুলো বলছে। And furthermore my strong family ties and connections to my uh, homeland are central to my identi- identity and future career plan. I believe that that experience and education I gain abroad will be most im- impactful when I apply to the context of the Bangladesh. এটা এখানে লিখছে, আমি আগেও বলছি এটা নিয়ে যে আমি যদি ওই স্পেসিফিক যে প্রোগ্রামটা আছে এটা যদি কমপ্লিট করি তাহলে বাংলাদেশের অনেক কিছু করতে পারবো, ওইটা নিয়ে সে বলছে। In summary, my decision to return to Bangladesh is driven by my deep rooted sense of responsibility to my family. অর্থাৎ সে এটাই লিখছে যে আমার ফ্যামিলির শিকড় যেটা বা ফ্যামিলির যে একটা স্থায়িত্ব আছে বাংলাদেশে, সো আমি অবশ্যই বাংলাদেশে ব্যাক করব। অ্যান্ড অ্যাকোমোডেশন, সে অ্যাকোমোডেশন সম্পর্কে একটু কথা বলছে। While studying at C Q University, I plan to live off campus, অর্থাৎ সে ক্যাম্পাসে লিভ করবে না। I have explored various accommodation option with rental price ranging from A U D one ninety two to thirty per week, অর্থাৎ একশো নব্বই থেকে দুশো তিরিশ পার উইকে যে ভাড়া রেন্ট, ওইটা সে বিভিন্ন অ্যাকোমোডেশন দেখছে, ওইটা ওর এক্সপেন্স পড়বে হচ্ছে একশো নব্বই থেকে দুইশো তিরিশ পার উইক। এবং এরপরে যেটা লাগছে এটা হচ্ছে visa subclass condition. I will come comply I will comply with with all visa condition, অর্থাৎ ওইটা যে তার যে ভিসা ভিসার যে কন্ডিশনগুলো আছে, আমরা সবাই জানি যে অস্ট্রেলিয়ার যে স্টুডেন্ট ভিসা যারাই আসেন, অর্থাৎ ফাইভ হান্ড্রেড সাবক্লাসের forty eight hours per fortnight, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করতে পারবেন এবং পার ফোর্টনাইটলি আপনি ফোরটি এইট আওয়ার্স কাজ করতে পারবেন। এবং লাস্ট যেটা দিচ্ছি এটা হচ্ছে declaration, I am a dedicated that, এটা জাস্ট আপনি যে ডিক্লারেশন দিচ্ছেন, অর্থাৎ আপনার যে যেগুলো দিতেছেন, যে সব ইনফরমেশন দিতেছেন সবগুলো সঠিক, এখানে কোনো মিথ্যা নাই, ওইটা দিয়ে দেন আপনি একটা সাইন দিবেন। অ্যান্ড then আপনার ঠিকানা এবং আপনার যে মেইল অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার এটা দিয়ে শেষ করে দিবেন। এটা হচ্ছে একটা SOP, পূর্ণাঙ্গ একটা SOP, এবং এই SOP তে সে কিন্তু স্টেপ বাই স্টেপ সবগুলা আলোচনা করছে। এটা খুবই সুন্দর একটা SOP এবং এই SOP টা পড়ে ভিসা অফিসার সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবে, অর্থাৎ আপনার লাইফে কি করবেন কি না সব কিছু। এটা একটা প্রপার SOP আমার মতে, আপনার ইচ্ছা হলে এটা ফলো করতে পারেন। এবং কারো যদি SOP স্যাম্পল লাগে তাহলে আমার টেক্সট করতে পারেন, আমার পেজ পেজের লিঙ্ক আছে, আমি আপনাদেরকে দিয়ে দেবো SOP. এবং আমার নিজের SOP আছে, আপনারা যদি চান এক বা একাধিক SOP স্যাম্পল লাগবে আপনাদের, আমি এটা আপনাকে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। So that's all for today. Uh, if you have any queries, uh, you can ask me in my page. Uh, page link আছে আমার ইউটিউবে, আপনারা ওইটাতে নক করতে পারেন। So thank you for watching my video and দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।